দিদি ভাই, আমার হাতখানা একটু ধরবি? সেইটা বড্ড অন্ধকার। হ্যাঁ দাদু, ধরুন আমার হাত, বলে হাতখানা বাড়ালাম। একটা শীর্ণ জরাগ্রস্ত হাত আমার দিকে এগিয়ে এলো। দেখলাম খুব একটা বৃদ্ধ ব্যক্তি, চোখে চশমা, পরনে লুঙ্গি, সাদা মলিন জামা। অন্ধকারের বয়সটিকে আন্দাজ করতে পারলাম না, তবে আশির কম হবে না। এখন রাত দশটা। আমি অফিস থেকে আমার বাড়ি ফিরছিলাম। আজ অনেকটা দেরি হয়ে গেছে। শেওড়াফুলি লোকাল থেকে স্টেশনে বেরোবো এমন সময় এলো ডাকটি। ভদ্রলোক চোখে প্রায় দেখেনি না বললে চলে। রেলওয়ে সিঁড়ি দিয়ে নামলাম, ওনাকেও নামালাম। ঠিক মতো হাঁটতে পারছেন না উনি। এবার রাস্তাটা একটু অন্ধকার, খেলার মাঠের ধার দিয়ে সোজা একটু হাঁটলেই আমার বাড়ি। দাদু, রাতে কেন বেরিয়েছেন? ওই একটু গল্প করতে স্টেশনে আসি, আজকে একটু দেরি হয়ে গেল, যদুটা মরে গেল তো গত পরশু, তাই। তুমি যাও, আমি এবার চলে যাব, উনি বললেন আমায়। আমি এগোলাম, কিন্তু মনে খটকা লাগলো, উনি সত্যিই একা যেতে পারবেন তো? ফিরে দেখি উনি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছেন। আমি ছুটে গিয়ে ধরলাম। আরে কি যে করেন না আপনি, বললে তো আমি ধরে এগিয়ে দিতাম, পড়ে গেলে কি হতো? রাস্তার লোকজন খুব কমে এসেছিল। সাড়ে দশটার বর্ধমান লোকালটা বেরিয়ে গেল। কোথায় যাবেন জিজ্ঞাসা করলাম। এই চাতরার পাশেই থাকি, উনি বললেন। চলুন আপনাকে দিয়ে আসি। বৃদ্ধের চোখ যেন চকচক করে উঠল, যেন এটাই আশা করেছিলেন, কিন্তু চক্ষু লজ্জা হেতু বলতে পারছিলেন না। এক হাতে মোবাইল ফোন জ্বালিয়ে অন্য হাতে ওনাকে ধরে এগোতে থাকলাম। এক একটা পা ফেলে যেতে হচ্ছে, জোরে হাঁটতে পারছিলেন না উনি। একটু হেঁটেই হাঁপানির চোটে একটু দাঁড়িয়ে পড়ছিলেন। খেলার মাঠের পাশ দিয়ে একটু ডান দিক বেঁকে সোজা এগোলেই যাত্রা। আমার ক্লান্তি লাগছিল খুব, কিন্তু তা বুঝতে দিতে পারছিলাম না, পাছে উনি যদি বিব্রত বোধ করেন। তবে বুড়োর বোধ বুদ্ধি দেখে মনে মনে বিরক্তটাই নাকি হচ্ছিলাম। হাঁটতে পারেন না, চোখে ভালো দেখে না, কি দরকার বাপু এই রাত বিরেতে ঘর থেকে একা একা বেরোনোর? বললাম, দাদু রাতে এভাবে বেরোবেন না একা, যদি বেরোতেই হয় সঙ্গে নেবেন কাউকে, কেউ থাকলে তো সঙ্গে নেব দিদি ভাই। যাকগে তুমি যাও, আমি এবার একা চলে যাব, হাঁপাতে হাঁপাতে বললেন কথাগুলো।
আমরা চাতরা পৌঁছে গেছি। এদিকে একটু আলো আছে। এই প্রথম বৃদ্ধের মুখটি দেখলাম। জীবনযুদ্ধের প্রতিটা অধ্যায় সারা মুখের বলিষ্ঠ বলিরেখায় প্রতীয়মান। চশমার ভেতরের চোখ দুটো বড্ড মায়াময়, কোমল, ওই কঠিন মুখমণ্ডলের থেকে একদম আলাদা, যেন ধুধু প্রান্তরে একলা বট, মরুভূমির মরুদ্যান বিকট গ্রীষ্মে এক ফোঁটা বৃষ্টি। বৃদ্ধ একটু রুটি তরকারির দোকানের দিকে হাত দেখালেন, বললেন, ওই দোকানে আমার খাওয়ার নেব, তুমি এবার চলে যাও, কত দেরি হয়ে গেল। ভগবান তোমার মঙ্গল করুক। খুব উপকার করলে দিদিভাই, আশীর্বাদ করি বড় হও। আমার মনটা এতক্ষণে শান্ত হয়ে গেছে। সামান্য যে বিরক্তি ছিল তা হারিয়ে গেছে। একটা মানসিক শান্তি অনুভব করছি। আমি ওনার হাত ছাড়লাম না, দোকান অবধি নিয়ে গেলাম। দোকানির ভাব দেখে মনে হলো উনি চেনা লোক। সঙ্গে সঙ্গে রুটি তরকারির প্যাকেট করে দিল। আমার দিকে তাকিয়ে বলল, তুমি নিয়ে এলে? হ্যাঁ, আমি উত্তর দিলাম। তবে ভাই একটু বাড়ি অবধি দিয়ে আসো না, নইলে কোথায় পড়বে না পড়বে তার ঠিক নেই। আচ্ছা ঠিক আছে, আমি রাজি হলাম। না দিদি ভাই, আমি চলে যাব আস্তে আস্তে। বুঝলাম ওনার স্বাভিমান আমায় আর কষ্ট দিতে চাইছে না, কারণ রাস্তায় জেনে নিয়েছিল সে আমি অফিস থেকে ফিরছি, সেই সকালে বেরিয়েছি। বললাম, চলুন পৌঁছে দিই, এতটা যখন চলেই এসেছি। বৃদ্ধের মুখখানা খুশিতে কৃতজ্ঞতায় ভরে উঠল। রুক্ষ কঠিন মুখে একটু হাসি দেখলাম। এই হাসি অনেক অর্থবহ, যেন বহু অবসর বাদে আজ একটু বিকশিত হওয়ার অবকাশ পেল। গত মাসে আমার স্ত্রী গত হয়েছেন, সেই থেকে একা। রাতে এই রুটি তরকারি খাই, দিনে দুঃসম্পর্কের এক ভাইজি খাবার দিয়ে যায়, কাছেই থাকে, সারাদিন একাই থাকে। সন্ধ্যা হলে একটু স্টেশনের দিকে বেরোই, বন্ধু যারা বেঁচে আছে তাদের দু একজন আসে, গল্প করি, ফেরার পথে খাবার নিয়ে বাড়ি যাই। আজ একটু দেরি হয়ে গেল। আজকে কি খুব গল্প হচ্ছিল? আমি বললাম, না, আজকে আর কেউ আসেনি। স্বরে দীর্ঘশ্বাস। তবে এত দেরি কেন জিজ্ঞেস করলাম। আসলে যদুটা গত পরশু মরে গেল, সে আসতো নিয়মিত, বাকিরা তো মাঝে মাঝে আসে, হঠাৎ চলে গেল। তার আগের দিন কত গল্প করলাম দুজনে, তাই একলা বসে এটা ওটা কী সব ভাবতে ভাবতে এত দেরি হয়ে গেছে টের পাইনি দিদিভাই।
আর তোমাকে বেশি সমস্যায় ফেললাম। না না, সমস্যা কেন বলছেন, এটা তো সামান্য ব্যাপার। আমি অন্যমনস্কভাবে উত্তর দিলাম। আসলে ওনার কথাগুলো শুনতে শুনতে আমি যেন আমার ভবিষ্যৎ দেখার চেষ্টা করছিলাম। আজকে হাজারো বন্ধুবান্ধব কত কিছু ঘিরে আছে আমায়, এক সময় কেউ থাকবে না, কথা বলার লোকটাই খুঁজে বেরোতে পারবে না, শুধু নিঃসঙ্গতা। নাতনিটাকে অনেক দিন দেখিনি, ওরা আমার কাছে থাকে না, মাঝে মাঝে আসে। ওর ঠাকুমা মারা গেলেও আসতে পারেনি বেচারা, কি পরীক্ষা নাকি ছিল বৌমা বলল। আজকাল যা পড়াশোনার চাপ, তুমি তো ভালোই জানো, এই বয়সে একা থাকেন, এটা ঠিক নয় বললাম আমি। কার সাথে থাকবো, কে কাছে রাখবে আমায়? আমার কাছে কোনো উত্তর ছিল না, থাকার কথাও নয়। জীবনের এত কঠিন রূপ আমি যে এখনো পর্যন্ত দেখি। দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আমার কিছু করার ছিল না। দাঁড়াও একটু দম নি, হাঁপাতে হাঁপাতে বললেন উনি। এখন রাত এগারোটা পনেরো, আর একটা গ্যালোপিন লোকাল হর্ন দিতে দিতে ছুটে যাচ্ছে। এখানে সব ট্রেন দাঁড়ায় না, জীবনটাও এই ট্রেনটার মতোই। কোথায় ও কখন চলা শুরু হবে, কোথায় দাঁড়াবে, কোথায় পৌঁছাবে তা পূর্ব নির্ধারিত। কেউ যেন সাদা পাতায় তোমার শুরু থেকে শেষটা লিখে রেখেছে, তুমি তোমার জীবন দিয়ে তা পালন করছো মাত্র। যাকগে, কি বলতে কি বলে ফেলছি। এখন রাস্তা প্রায় শুনশান, দু একটা মাতাল ছাড়া পাড়ার কুকুরগুলো আমাদের নজরদারি চালাচ্ছে। রিক্সা চালিয়ে ছেলে মানুষ করলাম, বিয়ে দিলাম। বউ ছেলের সাথে এখন আলাদা থাকে, আমরা একা। হয়তো ছেলে মানুষ করায় কিছু ভুল হয়েছে, উনি বললেন। আমার সান্ত্বনা দেওয়া ছাড়া কোনো ভাষাই ছিল না। আমরা পায়ে পায়ে এগোতে থাকলাম। রাস্তার শেষে একটা ভাঙাচোরা টালির চালের বাড়ি দেখতে পেলাম। দাঁড়াও, এসে গেছি। কোমর থেকে চাবি গোছা দিয়ে গেট খুললেন। আমি মোবাইলের আলো দেখালাম। সামনের গেট খুলে যেখানে পড়লাম তা রীতিমতো জঙ্গল, ঘাস আগাছায় ভর্তি উঠোন। একপাশে একটা ছোট্ট আম গাছ, বেশ ফলবতী। রাতেও দেখতে পেলাম বেশ কিছু আম ঝুলে আছে। উল্টো দিকে বাঁধানো তুলসী মঞ্চ, কিছু ফুল গাছ রয়েছে, তবে আগাছাগুলো এখন ওদেরকে শাসন করছে। এই গরিব কুটির যে এককালে প্রাণবন্ত ছিল তার দৃষ্টান্ত প্রতি পদে প্রতীয়মান। টিনের দরজা সশব্দে খুলে গেল। হাতড়ে সুইচ টিপতেই এক কামরার ঘর দেখা গেল। একপাশে খাট পাতা, মলিন বিছানা, শত ছিন্ন মশারি, দারিদ্র্য এখানে বুক ফুলিয়ে বিরাজমান। দেওয়ালে একজন বয়স্কা নারীর ছবি টাঙানো, যত্নে মালা দেওয়া, পরিষ্কার। মনে হলো এই ঘরের যাবতীয় জিনিসের ভিড়ে এই বস্তুটি বিশেষ পরিচর্যা পেয়েছে, উজ্জ্বল।
এক কোণে বাসনপত্র, রান্নার সামগ্রী, বোঝা যাচ্ছে বহুদিন অব্যবহৃত হয়ে অভিমান করে আছে। দু একটা থালাবাটি এখনও এঁটো লেগে, দুপুরে খাওয়ার পর পরিষ্কার হয়নি। পাখার সুইচ বারখানেক অফ অন করার পর অনিচ্ছা সত্ত্বেও সশব্দে প্রতিবাদ জানিয়ে ঘুরতে লাগলো। দিদিভাই একটু বসো, এতটা এলে একটু বসে যাও। না দাদু, আজ অনেক রাত হলো, কাল অফিস আছে, পরে আসবো একদিন, বলেই পা বাড়ালাম বাইরে। দাঁড়াও একটু। দেখলাম খাটের নিচ থেকে একটা বালতি বের করে আনলেন। দেখলাম ওতে কিছু আম, নেড়ে নেড়ে দেখলেন বেশিরভাগই পচা। যাহ, ভালোগুলো তবে মালতী নিয়ে গেছে। বুঝলাম ওই মালতী ওনাকে খাওয়ার দেয়। তোমাকে একটা আমও দিতে পারলাম না ভাই, কী যে পোড়া কপাল আমার। আমি পরে একদিন এসে আম খেয়ে যাব, কথা দিলাম। আপনি এর জন্য ব্যস্ত হবেন না, আমি বললাম। কবে আসবে? শনি ও রবিবার আমার অফিস থাকে না, তবে শনিবার এসো। আসবে তো দিদিভাই? কথা দিলে কিন্তু। আসবো দাদু, আসবই। ভগবান তোমার মঙ্গল করুক, তুমি বড় হও। উনি আশীর্বাদ করলেন আমায়। ওনার থেকে বিদায় নিয়ে তাড়াতাড়ি ফিরছি। মন ভালো নেই, তবে একজনকে একটু সাহায্য করায় যে মানবিক প্রশান্তি এলো, তার কারণে একটু ভালো লাগছে। আবার ক্ষণে ক্ষণে কোনো এক অজানা ব্যথা আমায় গ্রাস করে চলেছে। বাড়ি ফিরলাম। শনিবারের তিন বেলাই আমার পড়ানো থাকে। চাকরি পাওয়ার আগে টিউশন করিয়ে কিছু উপার্জন করতাম, বাবার কিছু সাহায্য হতো। সেই পুরানো অভ্যেস ছাড়তে পারিনি, তাই এখনও পড়াই। তবে রবিবারটা ফাঁকা রাখি আমাদের নিজের জন্য, সুতরাং আজকে যাওয়া হবে না ওনার সাথে দেখা করতে। কিন্তু উনি তো শনিবার যেতে বলেছিলেন। যাকগে, কাল গিয়ে মাপ চেয়ে নেব। আর যাব যখন ওনার জন্য কিছু খাবারও নিয়ে যাব। আজকে পড়ানোর পর এনার্জি পাবো না, কালকেই যাব ঠিক করলাম। আজকে রবিবার। ঘুম থেকে উঠে দেখি আটটা বেজে গেছে। তাড়াতাড়ি ফ্রেশ হলাম, বাজারে গিয়ে কিছু খাবার কিনে নতুন পাওয়া দাদুর আদর খেতে রওনা হলাম। সেই দিন রাতে এসেছিলাম। রাস্তা চিনতে অসুবিধা হবে বই কি, তবে ওই টালির চাল, আম গাছ আমি দেখলেই চিনতে পারবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। ওই তো আম গাছ, টালির চাল। কিন্তু বাড়ির সামনে এলাম, একজন উঠোনের ঘাস আগাছা কেটে পরিষ্কার করছে। বছর চল্লিশের একজন এগিয়ে এলো, কাকে চাই? এখানে একজন বয়স্ক লোক থাকতেন না? নামটা আমি জানি না।
হুম, উনি গতকাল সন্ধ্যায় মারা গেছেন। আমি ওনার ছেলে। কেন, কিছু দরকার ছিল? না মানে এমনি পরিচয় হয়েছিল তাই। আমি বুঝতে পারছিলাম না কি বলবো। আমার হাতের খাবারের প্যাকেটটা যেন ধীরে ধীরে ভারী হয়ে হাত থেকে ছিঁড়ে পড়তে চাইছে। আমি স্থবিরের মতো দাঁড়িয়ে আছি, কানকেও বিশ্বাস হচ্ছে না। কিছু ভুল হচ্ছে না তো? আমি কি ভুল জায়গায় এলাম? না সেই আম গাছ, সেই তুলসীতলা আমাকে দেখে যেন ব্যঙ্গ করছে। ভুল হতেই পারে না, ভুল শুধু একটাই হয়েছে, তা আমার দ্বারা। আজকে রবিবার, কথা ছিল শনিবারে। আমি ফিরছি। দাদু, আমার আম খাওয়া হলো না, তুমি কথাও রাখলে না। হুম, আমার ভুল হয়েছে। তা বলে তুমি তোমার প্রতিশ্রুতি রাখলে না দাদু? একটা দিনও কি অপেক্ষা করা গেল না দাদু?